গতকালকে ছিল আমার মেয়ের জন্মদিন, আর এই জন্মদিন আমরা খুব সিম্পলভাবে পালন করেছি। যেহেতু ওর সামনে ভর্তি পরীক্ষা, তাই আমরা ঘটা করে পালন করি নাই। প্রত্যেক বছরই তার জন্মদিন পালন করা হয় এই ঘরোয়াভাবে, তাই এবারও সে ধুমধাম না করেই পালন করলো। তো চলুন ছোট্ট একটা কেক নিয়ে আসলাম ক্রাম কোট এই পেজ থেকে। তো কেকটা সিম্পলের মধ্যে খুব সুন্দর ছিল এবং দেখতে অসাধারণ ছিল। আমরা রাত বারোটার সময়ই কেক কেটে ফেলেছিলাম। প্রথমে শুরুতে দেখেছেন কেকটা সামান্য কাটা, তো এটা রাত্রে কেটে ওর বাবা আমি মিলে ওকে খাইয়ে দিলাম। আমরা চারজন মিলে সুন্দর করে এটা তাকে একটা সারপ্রাইজ দিলাম এবং গিফট টিফট যা ছিল সব দিয়ে দিলাম রাতের বেলায়। এরপর আস্তে আস্তে সে তো খুশিতে আত্মহারা। তাকে বলা হয়েছিল যে এবার তোমার কেক কাটা হবে না, কিন্তু তারপর কেক দেখে সে একদম খুশিতে আত্মহারা হয়ে গিয়েছিল। কিছু ক্লিপস বাদ বাদ পড়ে গিয়েছে, সে অনেক পাগলামি করছিল দেখুন। তো অনেক খুশিতে যা হয় আর কি। যেহেতু তার মেডিকেল এক্সাম ভর্তি পরীক্ষার সামনে, তাই আমরা অত ঘটা করে জন্মদিন পালন করি নাই। অন্যান্য সময় তার ফ্রেন্ড সার্কেল আসে, এবার কেউ আসে নাই, মনটাও খারাপ ছিল। তাই তার মনটা ভালো করার জন্য আমরা চেষ্টা করেছি যতটুকু পারি। তার ভাই এসে তাকে কেক খাইয়ে দিচ্ছে এবং সে অনেক ফানি ফানি কথা বলছিল এবং দুষ্টামিও করছিল, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। অনেক ক্লিপস আমি কেটে দিয়েছি। এই দেখুন দৌড়াদৌড়ি করছে, এত বড় হয়ে গেছে তারপরেও তার বাচ্চা মেয়ের স্বভাবগুলো যায় নাই। তো কখন সে বড় হবে এটা আমরা দেখার অপেক্ষায় আছি। সে এখনও ওভাবে বাচ্চাদের মতোই সারাক্ষণ ঘরটাকে মাতিয়ে রাখে। এবং দেখুন ভাই বোন মিলে, ভাই বোনের বন্ধন কত সুন্দর। তো সবাই আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমার মেয়েটার জন্য দোয়া করবেন, সে যাতে ভালো একটা পজিশনে যেতে পারে এবং সে তার সব কিছু ফুলফিল করতে পারে। তারপর সকালবেলা রান্নার কাজে লেগে পড়লাম, তার যা যা পছন্দ। এই যে আমি মুরগির রোস্ট রান্না করছি, মুরগির রোস্টটা রান্না করলাম। তারপর রান্না করে তার জন্য গরুর মাংসের স্টু করলাম, তার যেটা যেটা ফেভারিট খেতে সে পছন্দ করে সেটা করলাম, ডিমের কারি করলাম। এগুলা করতে করতে পোলাওটা একপাশে বসিয়ে দিলাম। দেখুন সুন্দর করে রান্না করছি মনের আনন্দ নিয়ে, বাচ্চাদের জন্য যা করা হয় আর কি। এই যে ডিমটাও ভাজ ভাজছি, ডিমের কারি করব, এটাও ওর অনেক পছন্দের একটা খাবার। এবং পোলাও, সে যা যা বলেছিল সবগুলো আমরা করার চেষ্টা করেছি। যেহেতু তার ফ্রেন্ড সার্কেল আসে নাই, আমরা আমরাই মিলে যা যতটুকু পেরেছি করেছি। তো এই হচ্ছে আমাদের গতকালের প্রস্তুতি এবং তার সাথে আমাদের বার্থডে সেলিব্রেশন।
এই করতে করতে আমাদের সব কিছু মোটামুটি শেষ হয়ে গেল। আমার রান্নাবান্না সব হয়ে আসছে এবং আস্তে আস্তে করে সব কিছু রেডি করে সে কালকে পরীক্ষাও দিতে গিয়েছিল। পরীক্ষা দিতে এসে সে তো খাবার দেখে টেবিলে মহা খুশি। এদিকে আমি রান্নাবান্না শেষ করে সব কিছু করে আমিও একটু টেস্ট করে নিচ্ছি রান্নাটা সব কিছু ঠিকঠাক আছে কিনা, পারফেক্ট আছে কিনা। দেখুন এই যে খেয়ে নিলাম একটু করে। তারপর ফটো সেশন করে জামা কাপড় সুন্দর সুন্দর পরে ছাদে উঠে কিছু ফটো সেশন করলো। এভাবেই ধুমধাম করে নিজেদের মধ্যে আমরা আমাদের বার্থডে সেলিব্রেশন পর্ব শেষ করলাম। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।